হাই গাইস, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো মালয়েশিয়া ইকোনসেভ। এখানে সকল প্রকারের কাপড় থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড়ের দোকান। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি কাপড়ের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন আনকমন কালার কাপড়ের। এখানে আমরা প্রায় সময় আসি কাপড় চোপড় কেনার জন্য। আজকেও আসলাম। দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর গেঞ্জি। এটা হলো গেঞ্জির দোকান। সামনে আপনাদেরকে আরো দেখাবো, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার দাম 30 টাকা মালয়েশিয়ার, বাংলার প্রায় 600 থেকে 700 টাকা। দেখতে পারতেছেন। আমরা এখন যাব সামনে আরেকটি দোকানে। এখানে প্রায় সময় আমরা সবাই আসি ঘোরার জন্য, বাজার সবাই ঘোরার জন্য। এখানে হচ্ছে কড়াই, দেখতে পারতেছেন। আমরা এখন যাব আরেকটি দোকানে। আর দেখতে পারছেন এটা হলো প্লাস্টিকের জিনিসপত্র, আর এ হলো পানি খাওয়ার বোতল। অনেক সুন্দর সুন্দর বোতল থেকে পাওয়া যাচ্ছে এখানে। আর এগুলো প্লাস্টিকের জিনিসপত্র। আমরা এখন আবার যাব সামনের দিকে। এটা হলো জগ, পানি খাবার, দেখতে পারতেছেন। আমরা এখন আবার সামনের দিকে যাব। এটা হলো মালয়েশিয়ার জোহর বারো। এটা হলো ইকোনসেভ। আমরা এখানে প্রায় সময় আসি সবাই মিলে ঘোরার জন্য আর বাজার করার জন্য। আমরা এখন সামনের দিকে অগ্রসর হব। এখানে সব কিছু পাওয়া যায়, দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর। এটা প্লাস্টিকের ঢাকনি, অনেক বড়। আপনারা দেখতে পারতেছেন অনেক বড় ঢাকনি। আমরা এখন আবার সামনের দিকে যাব।
হ্যাঁ, এটা হলো ফ্যান, সুন্দর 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 ফ্যান এখানে। আমরা একটু সামনে যাব এখন। এটা হলো আস্তা মুরগি কাবাব বানানোর মেশিন, অনেক সুন্দর সুন্দর এখানে পাওয়া যাচ্ছে। এটা হলো আপনার ময়লা পরিষ্কার করার, নিচে থেকে ময়লা পরিষ্কার করে। হাতে রাখার সময় আমার হাত থেকে পড়ে গেছিল। এগুলো দিয়ে আপনার ফ্লোর হয় না, ফ্লোর আছে না, ফ্লোর থেকে ময়লা পরিষ্কার করে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এয়ার কুলার, এসির মতন, খুব ঠান্ডা বাতাস দেয় গরমে। আমরা আবার সামনের দিকে যাচ্ছি। এগুলো হচ্ছে রুটি বানার রুটির মেশিন, খুব অল্প সময়ে এই মেশিন দিয়ে রুটি বানানো হয় কারেন্টের হিটে। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রুটি বানানোর মেশিন, প্রচুর মেশিন এখানে। আরো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো কাপড় ইস্ত্রি দেওয়ার মেশিন, অনেক সুন্দর সুন্দর। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। মালয়েশিয়ার ভিতরে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর পুরো ভিডিওটা দেখে যাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন। এটা হলো ঘড়ির দোকান, সুন্দর সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছেন, দেয়াল ঘড়ি।
করছো তিলে তিলে নিজেকে শেষ কেন বলো?
আমরা এখন আর কিছু সামনে যাবো। এটা হলো রাইস কুকার, রাইস কুকার ছোট থেকে শুরু করে বড় বড় এখানে সব প্রকার রাইস কুকার আছে,
ভালোবাসা নিঃশেষ।
দেখতে পাচ্ছেন। আপনারা সব আমাকে সাপোর্ট করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও সামনে আর উপহার দিব। সবাই ভালো থাকেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাইকে।